নমস্তে কাল সত্তায় জগন্নাথ সুতায় চ সভিত্তায় সপুত্রায় সকলত্রয়তে নমঃ। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনায় চ অশেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পতে নম গোপেশ্বর গোপিকাকান্ত শ্রী রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী শ্রী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতং দেবী তং নমামি হরিপ্রিয়ে। নম ব্রহ্মণ্য দেবায় গো ব্রহ্মণ্য হিতায় চ জগদ্ধিতায় চ শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। তমেব মাতা চ পিতা তমেব তমেব বন্ধু চ সখা তমেব তমেব বিদ্যা দ্রবিণং তমেব তমেব সর্বং মম দেব দেব। ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ জয় শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ। এই ছয় গোসাইয়ের করি চরণবন্দন, যাহা হইতে বিঘ্ন নাশ হয় অভীষ্ট পূরণ। এই ছয় গোসাই যাহার মুই তার দাস, তা সবার পদরেণু মোর পঞ্চগ্রাস। তাদের চরণ সেবী ভক্ত শনিবাস, আমার জনমে জনমে হয় এই অভিলাষ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল নিতাই গৌরী সীতানাথ প্রেমানন্দে গৌর হরি হরি বল হরি বল। জয় মহর্ষি বেদব্যাস কি জয়, ঋষি নরনারায়ণ দেব কি জয়, জয় মাতা সরস্বতী দেবী কি জয়। একাদশ অধ্যায় রাজা রহুগণের প্রতি ভরত মুনির উপদেশ। জড় ভরত বললেন, অর্থাৎ ভরত মুনি বললেন, হে রাজন, রাজা রহুগণকে বললেন, আপনি অজ্ঞান হওয়ার সত্ত্বেও পণ্ডিতদের মতো বাদ বিবাদ করছেন। বলে আপনি তো অজ্ঞান, আপনি কেন পণ্ডিতদের মতো বাদ বিবাদ করছেন, বাদ বিবাদ করছেন?
এই জন্য আপনাকে শ্রেষ্ঠ জ্ঞানীদের মধ্যে গণনা করা যায় না। আপনি এরকম আচরণ করার জন্য শ্রেষ্ঠ জ্ঞানীদের মতো আচরণ আপনাকে জ্ঞানীদের মধ্যে আপনাকে গণনা করা হয় না, ভাবা হয়। তত্ত্বজ্ঞানী পুরুষেরা লৌকিক ব্যবহার প্রভুভিত্ত সম্বন্ধ ইত্যাদিকে তত্ত্ব বিচারকালে সত্য বলে মনে করেন না। তত্ত্বজ্ঞানী পুরুষেরা তারা কখনো লৌকিক ব্যবহারের যে প্রভুভিত্ত সম্বন্ধ ইত্যাদিকে তত্ত্ব বিচারকালে সত্য বলে কখনো মনে করেন না। লৌকিক ব্যবহারের মতোই বৈদিক ব্যবহারও সত্য নয়, কারণ যে সকল কর্মকাণ্ড বেদে উল্লেখিত আছে সেগুলি অধিকাংশই গৃহস্থের যোগ্য অনুষ্ঠানের বিষয়ে বলা হয়েছে। যে সকল কর্মকাণ্ড বেদে উল্লেখ আছে সেগুলি অধিকাংশই গৃহস্থের যোগ্য অনুষ্ঠানের বিষয় বলা হয়েছে। রাগ দ্বেষ শূন্য বিশুদ্ধ তত্ত্ববাদ সম্বন্ধে সেখানে বিশেষ কিছু বলা হয় নাই। বেদেই রাগ দ্বেষ শূন্য বিশুদ্ধ তত্ত্ববাদ বা তত্ত্বজ্ঞান সম্বন্ধে বিশেষ কিছু বলা হয়নি। যে গৃহস্থরা ওই সকল কাম্য কর্মকাণ্ড থেকেই প্রাপ্ত স্বর্গসুখকে স্বপ্নের মতো হেয় জ্ঞান করে না, যারা যে সকল গৃহস্থরা ওই কাম্য কর্মকাণ্ড থেকে প্রাপ্ত স্বর্গসুখকে হেয় জ্ঞান করেন না, তাদের তত্ত্বজ্ঞানে শিক্ষা দেওয়ার জন্য উপনিষদ সমর্থ নয়। তাদেরকে তত্ত্বজ্ঞান শিক্ষা দেওয়ার মতো উপনিষদ সমর্থ নয়, উপনিষদ সেখানে অসমর্থ। যতক্ষণ মানুষ না মন সত্য, মানুষের মন সত রজ ও তমগুণে বশীভূত থাকে, ততক্ষণ সেই মন তাকে জ্ঞান ইন্দ্রিয় কর্ম ইন্দ্রিয় দ্বারা অপ্রতিরুদ্ধভাবে ভালো মন্দ কাজ করাতেই থাকে। মানুষের মন যখন শতরজ ও তমগুণে বশীভূত থাকে, তখন সেই মনই তাকে কি করে গো, মন তাকে দিয়ে জ্ঞানেন্দ্রিয় কর্মেন্দ্রিয় দ্বারা অপ্রতিরুদ্ধভাবে ভালো মন্দ কাজ করাইতে থাকে, ভালো মন্দ। এই মন বাসনাময় বিষয়াসক্ত গুণের দ্বারা চলিত। মন বাসনাময়, প্রত্যেকের মন বাসনাময় এবং বিষয় আসক্ত গুণের দ্বারা চালিত। বিকারযুক্ত এবং পঞ্চভূত একাদশ ইন্দ্রিয়, এই 16টি মুখ্য, তাদের মধ্যে মুখ্য।
এই মনের বাসনাময় বিষয়াসক্ত মন, বাসনাময় বিষয় আসক্ত গুণের দ্বারা চালিত মন, বিকারযুক্ত এবং পঞ্চভূত একাদশ ইন্দ্রিয়, এই 16টির মধ্যে মনই মুখ্য। এই মনই পৃথক পৃথক নামে দেবতার মানুষের রূপ ধারণ করে। মনের মধ্যে চিন্তা করলেই তো এগুলি বেরিয়ে আসে। যদি পৃথক পৃথক দেবতা চিন্তা করে মন থেকে বেরিয়ে আসবে। আবার মানুষের রূপও ধারণ করে। সেই সেই দেহের ভেদ বশতই জীবের নিকৃষ্টতা ও উৎকৃষ্টতা প্রকাশ পায়। দেহের ভেদ বসেই কখনো উৎকৃষ্টতা কখনো নিকৃষ্টতা প্রকাশ পায় মন থেকে। এই মায়াময় মন সংসার চক্রে ছলনার সৃষ্টি করে। এই মায়াময় মনই সংসার ক্ষেত্রে ছলনার সৃষ্টি করে। এই মন দেহকে অভিমানী জীবের সঙ্গেই সম্বন্ধযুক্ত হয়ে কালক্রমেই প্রাতব্য সুখ দুঃখ এবং অতিরিক্ত মোহরূপ অবসম্ভাবী কালের প্রকাশ ঘটায়। মন থেকে এগুলি প্রকাশ হয়। যতক্ষণ এই মন থেকে মন থাকে ততক্ষণই জাগ্রত এবং স্বপ্ন অবস্থায় ব্যবহারিক প্রকাশ দ্রষ্টা জীবের দর্শনের বিষয়রূপ বর্তমান থাকে। সেই জন্য পণ্ডিতরা মনকেই ত্রিগুণময় নিকৃষ্ট সংসার, পণ্ডিতরা বিবেক বুদ্ধি দিয়ে বিচার করে কি বলেছেন? এই মনকেই ত্রিগুণময় নিকৃষ্ট সংসার আর গুণাতীত উৎকৃষ্ট মোক্ষের কারণ বলেছেন পণ্ডিতগণ। বিষয়াসক্ত মন মানুষকে সংসারের পাকে নিক্ষেপ করে। যার মন বিষয়াসক্ত তাকে সংসার পাকে নিক্ষেপ করে। আবার সেই মনই আবার বিষয়ে নির্লিপ্ত হলে মানুষকেই শান্তিময় মোক্ষের দিকে নিয়ে যায় মন। যেমন ঘৃতলিপ্ত সলতে প্রদীপের আগুনে দগ্ধ হলে যেমন ধূমশিখা দেখা যায়, ঘৃতলিপ্ত সলতে প্রদীপের আগুনে দগ্ধ হলে যেমন ধূমা শিখা দেখা যায়, আর যখন ঘি শেষ হয় তখন নিজের নিজের কারণে অগ্নিতেই লীন হয়ে যায়।
অগ্নিতত্ত্বে লীন হয়, শুধু অগ্নিতে নয়। ঠিক তেমনি বিষয় আর কর্মে আসক্ত মন নানা প্রকার বৃত্তি আশ্রয় করে। ঠিক আগুনের সলতের মতো বিষয় আসক্ত, তেমনি বিষয় আর কর্মে আসক্ত মন নানা প্রকার বৃত্তি আশ্রয় গ্রহণ করে। আর সেই সব আসক্তি ত্যাগ করলে নিজ তত্ত্বে লীন হয়ে যায়। যেমন ঘি শেষ হয়ে গেলে অগ্নিতত্ত্বে লীন হয়ে যায়, তেমনি আসক্তি ত্যাগ করলে নিজ তত্ত্বে লীন হয়ে যায়। হে বীর, পাঁচটি কর্মেন্দ্রিয়, পাঁচটি জ্ঞানেন্দ্রিয় আর অহংকার মনের ওই একাদশ বৃত্তি আছে। প্রত্যেক মনেই রাজা রহুগণকে বললেন ভরত, বললেন পাঁচটি কর্মেন্দ্রিয়, পাঁচটি জ্ঞানেন্দ্রিয় আর অহংকার, মনের ওই একাদশ বৃত্তি আছে এবং পাঁচ প্রকারের কর্ম, পঞ্চ তন্মাত্র ও শরীর, এই 11টিকে এদের আধার বলা হয়। 11টি হচ্ছে মনের আধার। গন্ধরূপ, স্পর্শ, রস আর শব্দ, এই পাঁচটি জ্ঞান ইন্দ্রিয় বিষয়, মলত্যাগ, সম্ভোগ, গমন, কথন আর গ্রহণ আদি এই পাঁচটি কর্মেন্দ্রিয়। আর এটা আমার এই রূপ ভাব হলো অহংকারের বিষয়। কেউ আবার অহংকারকে মনের দ্বাদশ একাদশ থেকে আর একটিকে বাড়িয়েই দ্বাদশ বৃত্তি ও তার আশ্রয় দেহকেই দ্বাদশ বিষয় বলে মনে করেন। মনের ওই একাদশ বৃত্তি দ্রব্য স্বভাব সংস্কার কর্ম ও কালের দ্বারা শত সহস্র বা কোটি কোটি ভেদে পরিণত হয়। কিন্তু ক্ষেত্রজ্ঞ আত্মার সত্তাতে এদের সত্তা, আত্মার সত্তাতেই এদের সত্তা, স্বাধীনভাবে অথবা পরস্পরে মিলনে নয়। এই রকম হওয়ার সত্ত্বেও মনের সঙ্গে ক্ষেত্রজ্ঞের কোনো সম্বন্ধ নেই, মনের সঙ্গে ক্ষেত্রজ্ঞের কোনো সম্বন্ধ নেই। এ তো জীবের মায়া রচিত একটি উপাধি, সংসারের কর্মবন্ধনে আবদ্ধ করার জন্য এই মন প্রায়শ অবিশুদ্ধ কর্মে লিপ্ত থাকে। এই সংসারে কর্মবন্ধনে আবদ্ধ করার জন্য এই মন প্রায়শ অবিশুদ্ধ কর্মেই লিপ্ত থাকে। এর পূর্বোক্ত বৃত্তিগুলি প্রবাহ রূপে নিত্যই বর্তমান থাকে। পূর্বোক্ত বৃত্তি থেকে প্রবাহমান নিত্যই বর্তমান।
জাগ্রত স্বপ্ন অবস্থায় তার প্রকাশিত থাকে এবং সুতৃপ্তিকালে লুকায়িত হয়। উভয় অবস্থাতেই ক্ষেত্রজ্ঞ অর্থাৎ বিশুদ্ধ চিন্ময় মনের আত্মা সকল বৃত্তিকেই সাক্ষী রূপে দেখতে থাকেন। সুতৃপ্তিকালে লুকায়িত হয় আর উভয় অবস্থাতেই ক্ষেত্রজ্ঞ অর্থাৎ বিশুদ্ধ চিন্ময় মনের আত্মা সকল বৃত্তিকে সাক্ষী রূপে দেখতে পান। এই ক্ষেত্রজ্ঞ পরমাত্মা হলেন সর্বব্যাপক জগতের আদি কারণ। এই ক্ষেত্রজ্ঞ তিনি হচ্ছেন পরমাত্মা এবং তিনি সর্বব্যাপক জগতের আদি কারণ, পরিপূর্ণ অপরোক্ষ স্বয়ং প্রকাশ, জন্মাদি শূন্য, আর জন্ম মৃত্যু বলে কিছু নাই, জন্মাদি শূন্য, ব্রহ্মার আদিরও প্রভু, ব্রহ্মারও প্রভু, এবং নিজের অধীনে মায়ার দ্বারা সকলের অন্তঃকরণে উপস্থিত থেকে তিনি পরিচালক এবং সমস্ত চরাচর আশ্রয়স্থল ভগবান বাসুদেব। তিনি ব্রহ্মাদির আদি প্রভু এবং নিজের অধীনে মায়াশক্তি দ্বারা সকলের অন্তঃকরণেই তিনি উপস্থিত থাকেন এবং জীবের পরিচালক ও সমস্ত চরাচর আশ্রয়স্থলের আশ্রয়স্থল ভগবান বাসুদেব। এটাই গৌর। যে সমস্ত বায়ু স্থাবর জঙ্গমাদি সকল প্রাণের মধ্যে, বায়ু যেমন স্থাবর জঙ্গমাদি সকল প্রাণীর মধ্যেই প্রাণরূপে অবস্থিত হয়ে তাদের প্রেরিত করেন, প্রেরণা করেন বাতাস বায়ু, সেই রূপ ভগবান বাসুদেব সর্বসাক্ষী আত্মারূপে এই বিশ্বে অনুপ্রবিষ্ট হয়ে তাকে নিয়ন্ত্রণ করছেন। বায়ু যেমন প্রতিটি প্রাণীর মধ্যেই প্রাণরূপে প্রবিষ্ট হয়েই তাকে প্রেরিত করে বা পরিচালিত করে, সেরূপ ভগবান বাসুদেব সর্বসাক্ষী এবং আত্মারূপে এই বিশ্বে অনুপ্রবিষ্ট হয়ে এই বিশ্বকে নিয়ন্ত্রণ করছেন। অনাদিরাদি গোবিন্দ। হে রাজন, যতক্ষণ না মানুষ জ্ঞানের দ্বারা মায়াকে দূর করে, মানুষ যতক্ষণ না জ্ঞান অগ্নিতে দগ্ধ হয়ে জ্ঞানের দ্বারা মায়াকে দূর করে, সব কিছুর উপর থেকে আসক্তি না ছাড়ে এবং কাম ক্রোধ ইত্যাদি রূপকে জয় করে, আত্মতত্ত্বে কোনো জ্ঞান লাভ না করে এবং আত্মার উপাধি রূপেই মনকে সংসারের দুঃখ ও তাপের ক্ষেত্রও বলেই নিশ্চয় না করে, ততক্ষণ না জীব বা মানুষ জ্ঞানের দ্বারা মায়াকে দূর করতে পারে, সব কিছুর উপর থেকে আসক্তি ছেড়ে দেয়, কাম ক্রোধ ইত্যাদি রূপকেই জয় করে এবং তত্ত্বজ্ঞান লাভ না করে আর আত্মার উপলব্ধি উপাধি রূপেই মনকে সংসারের দুঃখ ও তাপের ক্ষেত্র বলে না চিনতে পারে, ততকাল বা ততক্ষণ এই লোকেই সে বিচরণ করতে থাকে, নরলোকে। এই কারণে মন তার রোগ শোক মোহ লোভ রাগ ও বৈরী ভাব ইত্যাদি সংস্কার ও মমতার বৃদ্ধি ঘটায়। ততক্ষণ না মনকে সংসারের সুখ ও দুঃখের ক্ষেত্র বলে চিনতে না পারে, ততক্ষণ কি হয়? ততক্ষণ এই লোকে বিচরণ করে আর এই মন তার কি করে? রোগ শোক মোহ লোভ রাগ বৈরী ভাব ইত্যাদি সংস্কার ও মমতার বৃদ্ধি ঘটায় মন। এই মনই সর্বাপেক্ষা শক্তিশালী শত্রু। প্রত্যেকের মনই হচ্ছে ইন্দ্রিয়ের রাজা, তাই সর্বাপেক্ষা শক্তিশালী শত্রু হলো মন। তুমি এই বিষয়টি উপেক্ষা করেছ। রাজা রহুগণকে ভরতমুনি বললেন, তুমি এটাকে উপেক্ষা করেছ, তাই এর শক্তি আরো বৃদ্ধি প্রাপ্ত হয়েছে, মনের শক্তি আরো বেড়ে গেছে, বৃদ্ধি প্রাপ্ত হয়েছে। যদিও এই মন সর্বদা স্বয়ং মিথ্যা স্বরূপ, যদিও এই মন সর্বদাই স্বয়ং মিথ্যা স্বরূপ, মন মিথ্যা স্বরূপ, তথাপি এ তোমার পরমাত্মাকে আচ্ছাদিত করে রেখেছে। তোমার পরমাত্মাকে এই মনই আচ্ছাদিত করে রেখেছে। অতএব তুমি সাবধান হয়ে, রাজা ভরত বললেন, ভরত মুনি, যার নাম অনুসারেই আমাদের এই দেশের নাম ভারতবর্ষ। এই ভারতবর্ষ ছিল একটা অজানা ভূখণ্ড। সেই মহামুনি ভরত কি করলেন? রাজা রহুগণকে বললেন, তোমার আত্মস্বরূপকে আচ্ছাদিত করে রেখেছে মন। অতএব তুমি সাবধান হয়ে গুরু ও শ্রীহরির চরণের পূজারূপী অস্ত্রের দ্বারা এই শত্রুকে বিনাশ করো। মনকে বিনাশ করতে হয় তাহলে তুমি গুরু ও শ্রীহরির চরণের পূজারূপী অস্ত্রের দ্বারা। অস্ত্রটা কেমন? সে অস্ত্রটা হলো শ্রী গুরু ও শ্রীহরির চরণের সেবা করে, চরণ পূজা করে এবং সেই চরণ পূজারূপী অস্ত্রের দ্বারা সেই মনরূপী শত্রুকে বিনাশ করো। নিতাই গৌর হরি। শ্রীমন মহর্ষি বেদব্যাস প্রণীত পরমহংসী সংহিতা শ্রীমদ্ভাগবত মহাপুরাণের পঞ্চম স্কন্ধে ব্রহ্মরহুগণ সংবাদে একাদশ অধ্যায়ের বঙ্গানুবাদ সমাপ্ত। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, জয় শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ, জয় রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট দাস রঘুনাথ, ইছয়ে গোসাইয়ের করি চরণবন্দন, যাহা হইতে বিঘ্ন নাশয় অভীষ্ট পূরণ। ইছয়ে গোসাই যার মুই তার দাস, তাসবার পদরেণু মোর পঞ্চগ্রাস, তাদের চরণ সে বিভক্ত শনিবাস, আমার জনমে জনমে হয় এই অভিলাষ। এই ছয়ে গোসাই যবে করুণা করিবে, ব্রজে রাধা কৃষ্ণ লীলা অবশ্য হেরিবে। এই ছয়ে গোসাইয়ের পাদ পদ্ম করিয়াস, হরিনামে সংকীর্তন করেন নরোত্তম দাস। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রীমদ্ ভগবত মহাপুরাণ কি জয়, ভগবত ভগবান কি জয়, জয় গুরু মহারাজ স্বামী বানেশ্বরানন্দ তীর্থ কি জয়, জয় শ্রী বৃন্দাবন দাস ঠাকুর কি জয়, জয় রাধা বৃন্দাবন চন্দ্র কি জয়, জয় সুবুদ্ধি রায় কি জয়, কালীপদ গোস্বামী মহারাজ কি জয়, রাধা গোপীনাথ কি জয়, প্রাণ গৌর মহন্ত মহারাজ কি জয়, রাধে বাবা কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে গৌর হরি হরি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর হরি হরি বল হরি বল।